আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা থাই পেয়ারা খেতে খেতে টায়ার্ড হয়ে গেছি আর যারা বারোমাসি দেশি পেয়ারা খুঁজতেছি তাদের জন্য হচ্ছে এইটা। এই যে দেখেন বারোমাসি দেশি পেয়ারা, পেয়ারা সাইজটা হচ্ছে মিডিয়াম সাইজের পেয়ারা হবে, ছোট হবে না আবার বেশ বড় হবে না। হ্যাঁ, মিডিয়াম সাইজের পেয়ারা হবে এবং খেতে খুবই সুস্বাদু। হ্যাঁ, পরিপক্ক হয়ে গেলে ভেতরটা হালকা একটু লাল বর্ণ ধারণ করে। আবার এই যে দেখেন ছোট ছোট পেয়ারা আসছে, আবার এই যে বড় পেয়ারা, পরিপক্ক অসংখ্য পেয়ারা গাছে ছিল। হ্যাঁ, প্রচুর পরিমাণ পেয়ারা পেরে খাওয়া হয়েছে, গাছ ভর্তি এই যে অসংখ্য ছোট বড় পেয়ারা। এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনারা যারা ছাদ বাগানে অথবা বাড়ির আঙিনায় এরকম দেশি পেয়ারা খেতে চান, 12 মাস দেশি পেয়ারা খেতে চান, তারা এই ভ্যারাইটিটা লাগাতে পারেন, ট্রাই করতে পারেন। এই যে নতুন নতুন আবার এই যে ছোট ছোট ফল আসতেছে, হ্যাঁ, আবার পরিপক্ক ফলও আছে গাছে। এই যে পাকা ফল দেখেন, আবার ছোট ফল, কাঁচা ফল, হ্যাঁ, বিভিন্ন সাইজের ফল। আবার কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। আর গাছে প্রচুর পেয়ারা, অগণিত পেয়ারা, আমি গুনেও শেষ করতে পারবো না কি পরিমাণ গাছে পেয়ারা আসছে। আর ওই যে দেখেন, এই যে পাখিতেও পেয়ারা খেয়ে রাখছে। তো এই ধরনের পেয়ারা গাছ যাদের প্রয়োজন তারা সংগ্রহ করতে পারেন, বারোমাসি দেশি পেয়ারা।